বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি চিতই পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই চিতই পিঠার জন্য আমি এখানে এক পট বলতে এক পোয়া চাল নিয়েছি, অর্ধেক দিয়েছি, আধা পট দিয়েছি আমি পোলাও চাল একটু সুগন্ধি হওয়ার জন্য, আর আধা পট দিয়েছি মোটা চাল যেটা আমরা খাই, তবে দুটাই হচ্ছে আতপ চাল। এখানে কোনো সিদ্ধ চাল আমি ইউজ করি নাই। এই এক পট চালকে আমি ধুয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম এভাবে পানি দিয়ে। এবার আমি এই চালটাকে ব্লেন্ড করে নিব। পানি থেকে উঠিয়ে চালগুলাকে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো চাল আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পুরাটা আতপ চাল দিয়ে করতে পারেন, আবার পুরাটাই পোলাও চাল দিয়ে করতে পারেন। একটু সুগন্ধি হয়, দেখতে একটু বেশি মজা হয়। তো গরম ভাত দিয়ে দিচ্ছি 2 চামচ। এক পট চালের জন্য 2 চামচ ভাত অ্যাড করবেন, একদম সফট হবে ইনশাল্লাহ। এবার আমি এখানে অল্প নর্মাল পানি দিয়ে ব্লেন্ডটা করে নিব। এরপরে কিন্তু আমি কুসুম গরম পানি অ্যাড করব। যেহেতু ব্লেন্ডার করছি, গরম পানি দিলে ব্লেন্ডারে ক্ষতি হতে পারে, সেজন্য আমি নর্মাল পানি দিয়ে, বা যেহেতু গরম পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। হাত দিয়ে দেখাচ্ছি আমি, একদম টাটকা গরম ভাত দেওয়াতে সাথে একটু নর্মাল পানি দিয়ে ব্লেন্ড করেছি, না হলে গরম ভাত হলে ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়েছি লবণ, 1 চামচ দিচ্ছি বেকিং পাউডার, এটা একটু দেওয়ার চেষ্টা করবেন। দিচ্ছি 2 চা চামচ রান্নার সয়াবিন তেল।
যদিও হয়ে যায় তাহলে আতঙ্ক হওয়ার দরকার নেই। যারা নতুনদের জন্য বলছি, এই একটু চাল প্রয়োজন হলে অ্যাড করব, প্রয়োজন না হলে অ্যাড করব না, সেটা আপনারা ইনশাল্লাহ দেখতে পাবেন। এবার আমি এই ব্যাটারটা 15 থেকে 20 মিনিট, এবার 20 মিনিট পর ফিরে আসলাম। চিতই পিঠাটা বানিয়ে নিব। এখানে একটা বাটিতে আমি 1 চামচ রান্নার সয়াবিন তেল আর 1 চামচ পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। লোহার একটা ছোট কড়াই, যেটার মধ্যে আমি বানাবো, বানানোটা আপনাদের যার যার সুবিধা মতো। এভাবে করে একটু তেল আর পানির মিশ্রণটা দিয়ে একটা টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। যতবার বানাবো ততবার এই ব্যাটারটাকে এভাবে একটা চামচের সাহায্যে বারবার করে নাড়াচাড়া করে দিতে হবে, নিচে বসে যায় চিতই পিঠার খামিটা, সেজন্য নাড়াচাড়া করে দিই। এবার আমি যে সাইজের করে বানাবো, আমি ছোট চামচটা দিয়ে প্রথমে 1 চামচ দিয়েছি। আমি ছোটো করে করে বানাতে চাই পিঠাগুলো, সেজন্য খামির পরিমাণটা কমিয়ে দিলাম আর একটু করে দিয়ে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো আমার প্রথম পিঠা খুব স্মুথলি উঠে গেছে। পিছনের সাইডটা এভাবে হচ্ছে, হয়ে গেছে, একদম কাঁচা নেই। আবার একটু তেল আর পানির মিশ্রণটা বারবার প্রতিটার মধ্যে একটু মুছে নিলে কিন্তু খুবই ভালো হয়, খুব সুন্দর করে উঠে যায় পিঠাটা। এই তো মাশাআল্লাহ আমার পিঠা দ্বিতীয় পিঠাটা হয়ে গেল। প্রতিটা পিঠা আমার এই পিঠাটা 1 মিনিটের চেয়ে কম সময় লেগেছে, 55 সেকেন্ড। এই তো পিছনের অংশ। প্রত্যেকটা পিঠা দেওয়ার সময় খামিটাকে এভাবে একটু নাড়িয়ে, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমি প্রায় 4টা পিঠা শেয়ার করেছি, কোনো পানি অ্যাড করতে হয় নাই। আমার খামিটা একদম পারফেক্ট ছিল। আমি প্রতিটা পিঠার মধ্যে 1.5 চামচ করে দিচ্ছি, যেহেতু চামচটা ছোট। এটা লাস্ট পিঠা আপনাদের সাথে শেয়ার করব। এই তো এটা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলা চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। আপনাদের সাথে আর শেয়ার করছি না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে সেজন্য। এই তো হয়ে গেল আমার নরম তুলতুলে চিতই পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। একদম সহজ বাবা আপনাদের সাথে শেয়ার করেছি কতটা মজার হয় আমার এই চিতই পিঠেটা। আপনারা একবার না বানিয়ে না দেখলে বুঝতে পারবেন না। আমার পুরোপুরি এস্টিমেট অনুযায়ী যদি আপনারা এটা ফলো করেন, দেখবেন কতটা সুন্দর হয়। আজকে আপনাদের সাথে কিভাবে খাওয়ার পরিবেশনটা আমি শেয়ার করছি না, কিভাবে খাবো, কারণ আজকে আপনাদের সাথে আমি চিতই পিঠাটা বানানোর রেসিপিটা শেয়ার করলাম। এটা আপনারা অনেকে হাঁসের মাংস, গরুর ভুনা, মুরগি ভুনা এগুলা দিয়ে খেয়ে থাকেন। একদম এত সুন্দর মাশাআল্লাহ, এভাবে কতটা সফট, ভিতরে একদম ফুসফুসে, একদম নরম। যে কোনো কিছু দিয়ে চাটনি, ভর্তা এগুলা দিয়েও খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারেন, আবার সাথে দুধে ভিজিয়ে দুধ চিতই পিঠাও করে খেতে পারেন। আমি আজকে আপনাদের সাথে বানানোটাই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
মাশাআল্লাহ, এক পট চাল দিয়ে, এক পোয়া চাল দিয়ে আমার কতগুলা পিঠা হয়েছে আপনারা দেখেন, অনেকটা পিঠা হয়েছে। দুধে ভিজিয়ে বাটালি গুড় দিয়ে দুধে ভিজিয়েও খেতে পারেন, যার যার পছন্দ মতো আপনারা খাবেন। কিন্তু আমার বানানোর চিতই পিঠা বানানোর রেসিপিটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগবে। আমার এই চিতই পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।